আপনারা ফিলিস্তিন নিয়ে চর্চা করেন, ফিলিস্তিনের কথাবার্তা বলেন, কিসের ভিত্তিতে বলেন? আপনারা ইউটিউবে দেখা বলেন, অনলাইনে দেখা বলেন, ইন্টারনেটে দেখে বলেন, খবরে শুনেন, পত্র পত্রিকায় দেখেন। আপনারা তো শোনা কথাটা বলছেন। আমি নিজে ফিলিস্তিন গিয়েছি, স্বচক্ষে আমি ফিলিস্তিনিদেরকে দেখে এসেছি, আমার থেকে ফিলিস্তিনিদের কথা আপনারা শুনেন। হানাদার, জালেম, বর্বর ইসরায়েলি বাহিনীর আমাদের ফিলিস্তিনি মুসলিম ভাই বোনদের উপর জুলুম নির্যাতন, এটা বর্তমানে একটা বহু গুরুত্বপূর্ণ বিষয়, যেটা নিয়ে মানুষের মাঝে খুব বেশি আলোচনা চর্চা হয়। মাঝে দিয়ে কিছুদিন যদিও যুদ্ধবিরতি ছিল, আবারও আরম্ভ হয়েছে। যদিও যুদ্ধটা হচ্ছে ফিলিস্তিনে এবং ইসরায়েলিরা হামলা করতেছে, কিন্তু আমরা যারা বাংলাদেশের মুসলমান আছি, আমরা মনে করছি ফিলিস্তিনিদের বিষয়ে দিলের ভিতরে বিদ্বেষ সৃষ্টি হওয়া, ইসরায়েলিদের বিষয়ে দিলের ভিতরে বিদ্বেষ সৃষ্টি হওয়া, ফিলিস্তিনি মুসলিম ভাই বোনদের বিষয়ে দিলের মধ্যে দুঃখ বেদনা সৃষ্টি হওয়া, এতটুকু পর্যন্তই মনে হয় আমাদের জিম্মাদারি, আমাদের দায়িত্ব শেষ। অথচ বিষয়টা এমন নয়। যদিও যুদ্ধ চলছে অন্য দেশে, কিন্তু আমাদের বাংলাদেশেরও এই ক্ষেত্রে ইমানি অনেক দায়িত্ব আছে। কি দায়িত্ব আছে এই বিষয়টা আপনাদেরকে বোঝানোর জন্য আমি দুই পার্টে একটা বিষয় নিয়ে আলোচনা করার ইচ্ছে করেছি। আরবিতে আমি আমার মতো করে বিষয়টার নাম দিয়েছি ফাযাইলু বাইতিল মুকাদ্দাস ওয়া আদাওয়াতুল ইয়াহুদ। ফিলিস্তিনে অবস্থিত বাইতুল মুকাদ্দাস, এটার কোরআন ও হাদিসের আলোকে কি ফজিলত। দ্বিতীয়, ইহুদি জাতি মুসলমানদের জন্য কোন পর্যায়ের শত্রু, কোন পর্যায়ের দুশ্মন, এটাও একজন মুসলমানের বোঝা দরকার। প্রথমে ইহুদি জাতি আমাদের দুশ্মন, আমাদের শত্রু, এই বিষয়টা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। কেন দুশ্মনের বিষয়ে আগে জানা দরকার। যদি দুশ্মনের বিষয়ে জানা শোনা না থাকে, তাহলে যে কোনো সময়ে যে কোনো ধরনের বিপদে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনি যদি শত্রুর বিষয়ে আগ থেকে অবগত না থাকেন, তাহলে কোন পথে গেলে শত্রু আপনাকে আক্রমণ করবে এটা যদি আপনি না জানেন, ভুলে সেই পথেই চলতে পারেন। আর যদি সেই পথে চলা আরম্ভ করে দেন, হতে পারে শত্রু বাহিনী এমন আক্রমণ করবে আপনাকে সমূলে শেষ করে দিবে, আর আপনি টেরও পাবেন না।
এজন্য আমাদের প্রথম আলোচনার বিষয় হলো ইহুদি জাতি মুসলমানদের শত্রু, মুসলমানদের দুশ্মন। বলেন তো, ইহুদি জাতি মুসলমানদের বন্ধু না শত্রু? সবাই বলেন, বন্ধু না শত্রু? এটা আমি বলি নাই, স্বয়ং আল্লাহ তাআলা নিজে কোরআনের মধ্যে বলেছে। সূরাতুল মাইদাহ আয়াত নম্বর 82, হাফিজি কোরআন শরীফের 6 নম্বর পারার 20 নম্বর পৃষ্ঠার শেষের দিকে আল্লাহ বলেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। নিশ্চয়ই নিশ্চয়ই তোমরা বিজাতিদের মধ্যে দুনিয়াতে যত মানুষ আছে এদের মধ্যে মুসলমানদের সবচেয়ে বেশি কঠিন শত্রু, মারাত্মক শত্রু, মারাত্মক ধরনের দুশ্মন হিসেবে দুইটা জাতিকে তোমরা পাইবা। এক জাতির নাম ইহুদি জাতি, আরেক জাতির নাম মুশরিক জাতি। শুধু এতটুকু আয়াতের আলোকে বুঝে থাকলে বলেন তো, ইহুদিরা মুসলমানদের বন্ধু না শত্রু? আমাকে একটু সবাই আওয়াজ দিতে হবে, কথা বলতে হবে, বলেন বন্ধু না শত্রু? এবার একটা কথা বলবো যেটা বুঝার জন্য অনেক বড় আলেম হওয়া লাগবে না, অনেক বড় বাংলা শিক্ষিত হওয়া লাগবে না, বহু বড় বহু বড় ধরনের পণ্ডিত হওয়া লাগবে না, কিছুই হওয়া লাগবে না। এই কথাটা সবাই বুঝে। বলেন তো, মানুষ শত্রুর সাথে শত্রুতা করে না বন্ধুত্বতা করে? শত্রুর সাথে মানুষ শত্রুতা করে না বন্ধুত্বতা করে? কেন? শত্রুকে যদি বন্ধু ভাবে আর বন্ধুত্বতা শুরু করে দেয়, তাহলে এই বন্ধুত্বতায় তার জন্য সুখ টেনে আনবে না দুঃখ টেনে আনবে? শান্তি টেনে আনবে না বিপদ টেনে আনবে? না, শত্রুর কাছে তো নিজের সব মনের কথা কয়ে দিছে বন্ধু ভাইবা। এটা একটা সাধারণ মানুষও বুঝে, বলারও দরকার নাই। তাহলে তো সোজা সোজা হিসাব, ইহুদি জাতি আমাদের শত্রু, তাহলে তাদেরকে শত্রুই ভাবা দরকার, শত্রুতেই তাদের সাথে করা দরকার, তাদেরকে কখনো আমাদের বন্ধু হিসেবে গ্রহণ করার সুযোগ নাই, এটা তো আমরাই বুঝি। তারপর আল্লাহ তাআলা ইমানদারদের উপর দয়া করে কোরআনেও আদেশ দিয়ে দিয়েছে, তোমরা ইহুদি নাসারাদেরকে নিজেদের অন্তরঙ্গ বন্ধু বানাবে না। সূরাতুল মাইদাহ আয়াত নম্বর 51, হাফিজ কোরআন শরীফের 6 নম্বর পারার 16 নম্বর পৃষ্ঠার একেবারে প্রথম লাইন, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। হে ইমানদাররা, তোমরা ইহুদি নাসারা যারা আছে, ইহুদি নাসারা, এদেরকে তোমরা তোমাদের অন্তরঙ্গ বন্ধু বানাইও না, অন্তরঙ্গ বন্ধু বানাইও না। অন্তরঙ্গ বন্ধু কাকে বলে? যার ব্যথায় আমি ব্যথিত হই, যার সুখে আমি সুখী, যার দুঃখে আমি দুঃখী, যাকে আনন্দে দেখলে আমি আনন্দ পাই, যাকে কষ্টের মধ্যে দেখলে আমিও কষ্ট পাই, যার কাছে আমি সুখ দুঃখের কথাগুলোকে শেয়ার করে নেই, এমন বন্ধু হলো অন্তরঙ্গ বন্ধু। আল্লাহ তাআলা বলতেছে, তোমরা ইহুদিদেরকে অন্তরঙ্গ বন্ধু বানাইও না। তাফসীরের কিতাবের মধ্যে লিখেছে, একজন আরেকজনের সাথে, একজন মুসলমান আরেকজন মানুষের সাথে যে সম্পর্ক স্থাপন করে, এটার তিনটা স্তর হয়, তিনটা স্তর। এক নম্বর স্তরের নাম হলো মুয়ালাত, দুই নম্বর স্তরের নাম হলো মুয়াখাত, তিন নম্বর স্তরের নাম হলো মুয়াসাত। মুয়ালাত মানে হলো কাউকে অন্তরঙ্গ বন্ধু বানানো, অন্তরঙ্গ বন্ধু বানানো। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে ইমানদারদেরকে শিখাইয়া দিল, তোমরা কোনোদিন কোনো কাফের বেঈমানকে অন্তরঙ্গ বন্ধু বানাবে না, অন্তরঙ্গ বন্ধু বানাবে না। এর মানে একজন ইমানদার অন্তরঙ্গ বন্ধু একমাত্র আরেকজন ইমানদারকেই বানাতে পারে। একজন ইমানদার কোনোদিন কোনো বেঈমানকে তার অন্তরের বন্ধু বানাইতে পারে না। দুই নম্বর সম্পর্কের নাম হলো মুয়াখাত। মুয়াখাত মানে ভ্রাতৃত্বের বন্ধন স্থাপন করা, ভাই ভাই সম্পর্ক করা। আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলে দিলেন সূরাতুল হুজুরাতের মধ্যে, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, ইমানদার একজন আরেকজনের ভাই, ইমানদার একজন আরেকজনের ভাই। আল্লাহর নবী হাদিসের মধ্যে আমাদেরকে শিখাইয়া দিলেন, আল মুসলিমু আখুল মুসলিম, এক মুসলমান আর এক মুসলমানের ভাই। এই আয়াত থেকে, হাদিস থেকে বোঝা যায় ভ্রাতৃত্বের বন্ধন যেটা, সেটাও কোনো ইমানদার কোনো বেঈমানের সাথে করতে পারে না। ভ্রাতৃত্বের বন্ধন ইমানদার একমাত্র আরেকজন ইমানদারের সাথেই করতে পারে। হ্যাঁ, তিন নম্বর সম্পর্কের নাম হলো মুয়াসাত। মুয়াসাত একটা সমাজের মধ্যে যেইভাবে মুসলমান বসবাস করবে, ইহুদি বসবাস করবে, নাসারা বসবাস করবে, হিন্দু বসবাস করবে, বৌদ্ধ বসবাস করবে। ওই মুসলমান ইহুদি নাসারা হিন্দু বৌদ্ধের সাথে কেমন আচরণ করবে? ইসলাম বলে মুসলমান তুমি বিজাতির সাথে কখনো কর্কশ ভাষায় কথা বলবা না, মুখ কালো করে কথা বলবা না, কখনো তার সাথে তুমি খারাপ আচরণ করবা না। সব সময় হাসি মুখে নরম ভাষায় সুন্দর আচরণের সাথে তার সাথে মেলামেশা করবা। একজন ইমানদার একজন বেঈমানের সাথে এই তিন নম্বর সম্পর্কটা করতে পারে, আগের দুই সম্পর্ক করতে পারে না। সমাজে চলতে হলে তার সাথে আমি হাসি খুশি চলবো, ভালো আচরণই করব, সবই ঠিক থাকবে, কিন্তু অন্তর থেকে আমি তারে ভালোবাসবো না এবং তারে আমি আমার ভাই বানাবো না। কেন? এক সমাজে তো কাফের মুশরিক বেঈমান সব থাকবে, বেচা বিক্রি সবকিছু তাদের সাথে হবে, এই সব কিছুর সুযোগ আছে, কিন্তু তাকে অন্তরে জায়গা দেওয়ার সুযোগ নাই। তাকে আপন ভাইয়ের মতো মহব্বত করার, ভাই ভাই সম্পর্ক স্থাপন করার কোনো সুযোগ নাই। আচ্ছা, কেন তারে আমি অন্তরঙ্গ বন্ধু বানামু? বানাইলে লাভ কি হবে? একটা মুসলমান তো এতটুকু জানে, ইহুদি নাসারারে বন্ধু বানাইলে আখেরাতে তো কোনো লাভ নাই। তো মনে মনে ভাবতে পারে আমার দুনিয়ার হয়তো কিছু লাভ হবে, সে হয়তো আমার উপর খুশি হয়ে যাবে, খুশি হইলে দুনিয়াতে বাহ্যিকভাবে আমার কিছু লাভ হয়ে যাবে। ও মুসলমান, ভালো করে শুনে নেন, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে কি বলে। ও ইমানদার, তোমরা যে মনে মনে এটা ভাইবা নিলা, আমরা যদি পশ্চিমাদেরকে খুশি করে ফেলতে পারি, আমরা যদি ইসরায়েলকে খুশি করতে পারি, ইহুদিবাদকে খুশি করে ফেলতে পারি, আমেরিকা, ইউরোপ, ওই সমস্ত দেশগুলোর ওই কাফের মুশরিক বেঈমানদেরকে যদি আমরা খুশি করতে পারি, তাহলে দুনিয়াতে হইলেও আমাদের কিছু লাভ হবে। আল্লাহ বলে, মুসলমান ভালো করে জেনে নাও, এটা মনে মনে মন কলা খাওয়া। আমি আল্লাহ বলতেছি, যতক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার তাদের মতো ইহুদি নাসারা না হয়ে যাবা, তাদের মতো বেঈমান না হয়ে যাবা, ততদিন পর্যন্ত এই ইহুদি নাসারারা তোমাদের উপর কখনো খুশি হবে না। সূরা বাকারা আয়াত নাম্বার 120, হাফিজ কোরআন শরীফের 1 নম্বর পারার 18 নম্বর পৃষ্ঠার প্রথম লাইন। আল্লাহ বলেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। আমি আল্লাহ বলতেছি, আমি আল্লাহ বলতেছি, ও নবী আপনি ভালো করে জেনে নেন, আপনার উম্মতকেও জানায়া দেন, ইহুদি নাসারারা জীবনেও কোনোদিন আপনাদের উপর খুশি হবে না, জীবনেও কোনোদিন আপনাদের উপর খুশি হবে না। তবে যদি আপনারা তাদেরকে একথা বলতে পারেন, আমরাও তোমাদের মতো ইহুদি হয়ে গেলাম, আমরাও তোমাদের মতো নাসারা হয়ে গেলাম, ওই দিন তারা আপনাদের উপর খুশি হবে। এর আগ পর্যন্ত ইহুদি নাসারারা কোনোদিন ইমানদারের উপর খুশি হবে না।
এর মানে এটা নয় আমি ঘোষণা দিয়ে বলে দিব আমি একটা ইহুদি, আমি একটা নাসারা। বরং তারা বলতে চায় তুমি ইহুদি এটা বলার দরকার নাই, তুমি নাসারা এটা বলার দরকার নাই। আমি তোমাকে কতগুলো তন্ত্র মন্ত্র ধরায় দিলাম, কতগুলো ইজম তোমারে ধরায় দিলাম, গণতন্ত্র নামের একটা কুফরি মতবাদ ধরায় দিলাম, সমাজতন্ত্র নামের একটা কুফরি মতবাদ ধরায় দিলাম, জাতীয়তাবাদ, ধর্ম নিরপেক্ষতা নামের কতগুলো কুফরি মতবাদ ধরায় দিলাম। তুমি তোমার নাম মুসলমান রাইখো, কিন্তু আমাদের এই ইজমগুলো, তন্ত্রগুলো যদি তোমরা গ্রহণ করে নাও, তোমরা মুসলমান থাকার পরেও আমরা বুঝে নিব তোমরা আর এখন মুসলমান নাই, তোমরাও আমাদের মতো ইহুদি নাসারা হয়ে গেছো। এগুলো মানতে পারলে তখন আমরা তোমাদের উপর খুশি হয়ে যাব। আর যদি বলো না কোরআন হাদিস বাস্তবায়ন করতে হবে, তাইলেই তোমাদের সাথে আমাদের কোনো সম্পর্ক না। আপনাদেরকে আমি একটা উদাহরণ দিব। আপনার আল্লাহ যে বলল তোমরা ইহুদি নাসারাদেরকে যতই খুশি করতে চাও, এরা জীবনেও তোমাদের উপর খুশি, বলেন না খুশি। একটা ছোট উদাহরণ দিয়ে আপনাদেরকে কথাটা বুঝাবো। প্রথমে কথাটা শুনতে একটু উল্টা উল্টা লাগবে, কিন্তু পরে দেখবেন আসলে কথা উল্টা না, কথা বা ঠিকই আছে। বাংলাদেশের একজন প্রখ্যাত ওয়ায়েজ আছেন, প্রখ্যাত ব্যক্তিত্ব, প্রসিদ্ধ মানুষ, মোটামুটি বাংলাদেশে সবাই তাকে চেনে, হযরত মাওলানা মুফতি নজরুল ইসলাম কাসেমী দামাত বারাকাতুহুমুল আলিয়া। চিনেন কি চিনেন না আপনারা? মাশাআল্লাহ, অনেকেই চেনেন, বেশিরভাগই চেনেন। সে একটা মাহফিলের মধ্যে জিজ্ঞেস করছে বিভিন্ন মানুষকে, ভাই আপনি কি ফিলিস্তিন গিয়েছেন? না, যাই নাই। আরেকজনে জিজ্ঞেস করছে আপনি গেছেন? বলে না, যাই নাই। আরেকজনকে জিজ্ঞেস করেছে আপনি গিয়েছেন? সেও বলে না, যাই নাই। এইভাবে 4-5 জনকে জিজ্ঞেস করা হলো, সবাই বলল না, যাই নাই। হুজুর যে কথাটা বললেন সেটা হলো, আপনারা ফিলিস্তিন নিয়ে চর্চা করেন, ফিলিস্তিনের কথাবার্তা বলেন, কিসের ভিত্তিতে বলেন? আপনারা ইউটিউবে দেখা বলেন, অনলাইনে দেখা বলেন, ইন্টারনেটে দেখে বলেন, খবরে শুনেন, পত্র পত্রিকায় দেখেন। আপনারা তো শোনা কথাটা বলছেন। আমি নিজে ফিলিস্তিন গিয়েছি, স্বচক্ষে আমি ফিলিস্তিনিদেরকে দেখে এসেছি, আমার থেকে ফিলিস্তিনিদের কথা আপনারা শুনেন। আমি ফিলিস্তিন গিয়া যা দেখলাম সেটা হলো, ফিলিস্তিনের কথাটা শুনতে উল্টা লাগবে, আগেই বলেছি, ফিলিস্তিনের 90% মুসলমান, বলেন না কত পার্সেন্ট মুসলমান? 90% মুসলমান। তাদের পোশাক আশাক, কথাবার্তা, কৃষ্টি কালচার, চলাফেরা সব কিছু ইহুদিদের মতো।
বলেন না, সবকিছু কাদের মতো? আমি আগেই বলেছি, কথা প্রথম শুনতে একটু উল্টা লাগবে, উল্টা না বাউ কথা আমি আপনিই বুঝবেন। আপনি ফিলিস্তিন বাদ দেন, আমাদের বাংলাদেশের কথাই বলেন। বাংলাদেশের বেশিরভাগ মুসলমানের চলাফেরা, কথাবার্তা, পোশাক আশাক, এই সমস্ত জিনিস মুসলমানের মতো না ইহুদিদের মতো? তো আমাদের যেই অবস্থা তাদেরও সেই অবস্থা। তো হুজুর যেই কথাটা বুঝাইতে চাইতেছে সেটা হলো, দেখো 90% মুসলমান ইহুদিদের মতো কথাবার্তা, ইহুদিদের মতো কৃষ্টি কালচার, ইহুদিদের মতো পোশাক আশাক, ইহুদিদের মতো চলাফেরা, সব আদর্শ ইহুদিদের মতোই লালন করার চেষ্টা করে। এত কিছুর পরেও ইহুদিদের মাইর খাওয়া থেকে ফিলিস্তিনিরা কি বাঁচতে পারতেছে? বলেন না, বাঁচতে পারতেছে? তারা কি খুশি হয়ে গেছে? খুব ভালো করে জেনে রাখেন, আপনার নাম আব্দুল্লাহ, আপনার নাম আব্দুর রহমান, আপনার আল্লাহ আর আপনার নবী, আপনার নবীর নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি মুসলমান, আপনি যতই দাড়ি কামান, আপনি যতই প্যান্ট শার্ট পরেন, আপনি যতই ইহুদিদের কৃষ্টি কালচার নিজের জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করেন, যদি আপনি এটা মানেন আমি মুসলমান হিসেবে বাঁচবো, মুসলমান হিসেবে মরবো, ইহুদি জাতি জীবনেও কোনোদিন আপনার উপর খুশি হবে না। আপনার দাড়ি কামানো দীক্ষা, প্যান্ট শার্ট দীক্ষা মোটেও আপনাকে ছাড়বে না, বরং একটা হুজুরে যেমনে মারবো এর সেই তো বেশি কচু কাটা আপনারে করবে। কেন করবে এটার কারণও হুজুর বলেছে, আমি সেই লম্বা কথায় যাব না। হুজুর শুধু এতটুকু বলেছে, দেখো যারা মুসলমান, মুসলমান হইয়া যারা ইহুদি কৃষ্টি কালচার গ্রহণ করলো, তো তারা এই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে সন্দেহ করে। ঘটনাটা কেন তো মুসলমান, কিন্তু দেখতে আমাদের মতো বেশভূষা কেন লাগাইলো? মনে হয় কোনো ধরনের গোয়েন্দাগিরি করতে আমাদের ভিতরে ঢুকতে চায়, ঢুকতে মনে হয় কোনো একটা দুর্ঘটনা ঘটাইতে চায়, এই জন্য বেশি নজর এদের দিকে রাখে। আর আমাদের মতো হুজুররা যারা একের লম্বা জামা লাগায় রাখছে, দাড়িও বড় লম্বা লম্বা, পাগড়ি জুব্বা সব লাগানো, তো তারা দেখেই বুঝে এটা মুসলমান, এটা আমাদের ভিতরে ঢুকার কোনো সুযোগই নাই, ঢুকতেই পারবো না, কোনো ঝামেলাও করতে পারবো না। হুজুর নিজে বলেছে আমি ইমিগ্রেশন করতে যাব, আমাকে মিনিটের ভিতরে ছেড়ে দিল। আর আরেকজন ইমিগ্রেশন করতে যাবে, বড় সাপ, প্যান্ট শার্ট পরা, দাড়ি নাই, দেখতে পুরা এক ইহুদির মতোই তারে দেখা যায়, সারা রাত তাকে ইমিগ্রেশনে দাঁড় করায় রাখছে। আমি ঘুম থেকে উঠা দেখি ওই সাপ মাত্র ইমিগ্রেশন থেকে বাইর হইতেছে। কেন ওই যে সন্দেহ পয়দা হয়েছে, কেন লেগে আমাদের মতো কেন পোশাক আশাক ধরলে, মানে ভিতরে ঢুকে মনে হয় কোনো একটা উল্টাপাল্টা করব। জীবনেও মুসলমান এটা পাইয়া খুশি হইয়েন না যে আমরা তাদের মতো চলতেছি দীক্ষা তারা আমাদের উপর খুশি হয়ে যাবে। আচ্ছা বলেন তো, এই এতটুকু আলোচনার থেকে মাত্র তিনটা আয়াত বলেছি, এই আলোচনার থেকে কি বুঝলাম? ইহুদি জাতি আমাদের বন্ধু না শত্রু? সবাই বলেন, বন্ধু না শত্রু? এবার আরেকটা বাংলা কথা কই যেটা আপনারা সবাই বুঝবেন, এটার জন্য শিক্ষিত হওয়া লাগে না। আপনাদের কাছের জায়গা তো বুড়ির দোকান, বা সেখানেও তো অনেক দোকানপাট আছে।
আপনি এখন বুড়ির দোকানের মধ্যে যাবেন মুদি বাজার করার জন্য। এই বুড়ির দোকানে উদাহরণ মনে করেন মাত্র দুইটা মুদি দোকান আছে। কয়টা মুদি দোকান? একটা মুদি দোকান আপনার বাবার শত্রুর দোকান, আর একটা মুদি দোকান এমনি ভিন্ন মানুষের দোকান। ওটা আপনার বাবার শত্রু না বন্ধু না কিচ্ছু না, আরেকজন মানুষের দোকান। বলেন তো, আমি সন্তান যখন দোকানদারি করতে যাব তখন বাবার শত্রুর দোকানে যাব না অন্যের দোকানে যাব? শত্রুর দোকানে যাব না অন্যের দোকানে যাব? একটু আওয়াজ করে বলেন, শত্রুর দোকানে যাব না অন্যের দোকানে যাব? তো বাবার শত্রু। আর যদি আমার শত্রু হয়, আর দোকান আছে মাত্র বুড়ির দোকানে একটা, কয়টা? একটা। এই দোকান ছাড়া আর দোকানই নাই। ভিতরে তো এমন জেদ কাজ করবে, ওর দোকানে যেই মাল পাওয়া যাইব হাজার বালা হোক আমি এই মাল নিব না, আমি প্রয়োজনে নারায়ণগঞ্জ শহরে যাব, না পাইলে ঢাকা যাব, তারপর শত্রুর দোকান থেকে আমি কখনো দোকানদারি। সবাই একটু বলবেন, একজন ইমানদার আল্লাহকে, একজন ইমানদার তাকে তার বাবাকে বেশি ভালোবাসে না আল্লাহ আল্লাহর রসুলকে বেশি ভালোবাসে? সবাই বলেন, কাকে বেশি ভালোবাসে? তো ইহুদি জাতি শুধুমাত্র আমাদেরই দুশ্মন এতটুকু নয়, ইহুদি জাতি তো আল্লাহ আল্লাহর রসুলের দুশ্মন। একটু সোজা সোজা কথা বলেন তো, এই দুশ্মনদের সাথে এখন বেচা বিক্রি করা দরকার না ছাড়া দরকার? এদের পণ্যগুলো ক্রয় করা দরকার না বয়কট করা দরকার? আমাদের মুসলমানদের অবস্থাটা কি? হুজুররা বললে এই ফিলিস্তিনের পক্ষে স্লোগান দিতে হবে, আন্দোলন করতে হবে, মিছিল করতে হবে, মিটিং করতে হবে, গণতান্ত্রিক পদ্ধতিতে যতটুকু প্রতিবাদ করা যায় করতে হবে। হুজুরের ডাকে সাড়া দিয়া 1 মাইল পর্যন্ত মিছিলের ভিতরে চিল্লাইছে, ইসরাইল ধ্বংস হোক, ইহুদিবাদ নিপাত যাক। কইতে কইতে গলাটা শুকাইয়া ফেলাইছে। গলা যখন শুকাইয়া পানির পিপাসা লাগছে, দোকানে যায় কয়, দোকানদার একটা পেপসি দেন, খাই, খাইয়া একটু গলাটা ভিজাই লই বালা কইরা। পেপসিটা খাইয়া লাভের টাকাটা পাঠাইলো কোথায়? ইসরাইল। লাভের টাকাটা পাঠাইলো কোথায়? এতক্ষণ ইসরাইলের বিপক্ষে চিল্লাইয়া গলা শুকাইলো, আর খাইয়া টাকাটা কোথায় পাঠাইলো? ইসরাইলেই পাঠাইল। আপনি বলেন তো, একটা লোক পেপসি না খাইলে মারা যাবে, কোকা কোলা না খেলে মারা যাবে, সে যদি লাক্স সাবান ব্যবহার না করে তার কি একেবারে পছন্দ ধরব? যদি সে ফেয়ার অ্যান্ড লাভলি ব্যবহার না করে তাহলে কি রূপ একেবারেই শেষ হয়ে যাবে? আমি তো কই শেষ হইয়া গেলেও তো করবে না। কেন? ভিতরে এটা ঢুকছে, এটা কোন জাতি? আমার শত্রু জাতি। বলেন না, এটা কোন জাতি? আমার লাভের টাকা তাদের হাতে যাওয়ার পর ওই টাকা দিয়া অস্ত্র বানাইয়া আমার ফিলিস্তিনি মুসলমান ভাই বোনদের উপর আঘাত করা হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে, বাচ্চাদেরকে অন্যায়ভাবে জালেমের মতো মারা হচ্ছে। আমার যদি হাজারো প্রয়োজন হয়, তারপরও জিদের কারণে আমি বলবো প্রয়োজন হইলেও আমি মরতে পারি, তারপরও তোদেরকে আমি লাভের এক টাকা দিতে রাজি নাই।
এজন্য আপনারা জানবেন, আলহামদুলিল্লাহ এখন অনেক ওলামা একরাম আছে। আপনাদের এখানে তো মাওলানা বাহার সাহেব, তার সাথে আমার সম্পর্ক আছে, অনেক বড় আলেম, সে নিজে বহু জায়গায় বয়ান করেন, waz mahfil করেন, এটা আপনারা একটা নেয়ামত পেয়েছেন। তার কাছেও গিয়ে জিজ্ঞেস করতে পারেন, নেটে সার্চ দিয়ে দেখতে পারেন, বহু কোম্পানির পণ্য সম্পূর্ণ সরাসরি তাদের কাছে লাভগুলো পৌঁছাইতেছে। তবে সব ব্র্যান্ডের কোম্পানি, সব কেমন কোম্পানি? ব্র্যান্ড, একেবারে উন্নত মানের মালগুলো তাদের। এখন আমি উন্নত আর নিম্নমানের দেখার তো প্রয়োজন নাই, আমার দেখতে হবে এই টাকাটা যাচ্ছে কোথায়। এজন্য যা যা পণ্য আছে এই সবগুলো পণ্য আমরা বয়কট করতে রাজি আছি তো ইনশাআল্লাহ। প্রথম কথা বললাম, ইহুদি জাতি আমাদের শত্রু জাতি, বলেন না কেমন জাতি? দ্বিতীয় কথা, ইহুদি জাতি অভিশপ্ত জাতি, অভিশপ্ত জাতি, লানত প্রাপ্ত জাতি। লানতের মানে হলো যাদের উপর আল্লাহর রহমত নাই। বলেন যাদের উপর আল্লাহর কি নাই? সূরা মাইদা আয়াত নাম্বার 60, হাফিজি কোরআন শরীফের 6 নম্বর পারার 16 নম্বর পৃষ্ঠার মাঝামাঝি আল্লাহ বলে, কুল হাল উনাব্বিউকুম বিশাররিম মিন যালিকা মাসুবাতান ইনদাল্লাহ। ও নবী আপনি বলে দেন, আমি কি তোমাদেরকে বলে দিব না আল্লাহর কাছে প্রতিদানের দিক থেকে সবচেয়ে বেশি খারাপ জাতি কারা? খারাপ জাতি কারা? মাল্লাআনাহুল্লাহ, যাদের উপর আল্লাহ অভিশাপ করেছে, যাদের উপর আল্লাহ লানত করেছে, অভিশাপ করেছে। ওয়া গাযিবা আলাইহি, যাদের উপর আল্লাহ রাগান্বিত হয়ে গেছে। ওয়া জাআলা মিনহুমুল কিরাদাতা ওয়াল খানাজিরা ওয়া আবাদাত তাগুত, আল্লাহ তাদের মধ্যে কিছু জাতিকে বানর বানিয়ে দিয়েছে, কিছু জাতিকে শুয়োর বানিয়ে দিয়েছে, আর কিছু জাতিকে আল্লাহ তাআলা রাগ হয়ে মূর্তি পূজক বানিয়ে দিয়েছে। উলাইকা শাররুম মাকানান ওয়া আদাল্লু আন সাওয়াইস সাবিল। জগতে এদের চাইতে বড় খারাপ, এদের চাইতে বড় পথভ্রষ্ট জাতি আর কেউ হতে পারে না। ইহুদি জাতিকে আল্লাহ বললেন অভিশপ্ত জাতি, অভিশপ্ত জাতি। আমি আপনাদেরকে এখন যেই বিষয়টা বলবো সেটা হলো, ইহুদিদেরকে আল্লাহ অভিশাপ কেন করলো, ইহুদিরা আল্লাহর রহমত থেকে কেন দূরে সরে গেল? কোরআনের মধ্যে, হাদিসের মধ্যে বহু কারণ আছে, বহু কাজের কথা আছে, বহু অন্যায়ের কথা আছে। সেখান থেকে মাত্র 11টা অন্যায়ের কথা আমি আপনাদের সামনে উল্লেখ করব। বলেন কয়টা? কয়টা? এই 11 অন্যায়ের কারণে আল্লাহ তাআলা ইহুদিদের উপর অভিশাপ করেছে। অন্যায়গুলো কি এটা তো আমি শুনবো, আপনারা শুনবেন একটু পরে। শোনার আগেই একটা কথা বলেন, সেটা হলো যেই অন্যায়গুলোর কারণে আল্লাহ ইহুদি জাতির উপর অভিশাপ করলো, ওই অন্যায়গুলো মুসলমান জাতি করা দরকার না ছাড়া দরকার? বলেন, করা দরকার না ছাড়া দরকার? তাহলে শোনার আগেই একটু বলেন, যেগুলো সামনে শুনবো এই সব অন্যায়গুলো আমরা ছাড়বো তো ইনশাআল্লাহ?
এক নম্বর অন্যায়, আল কুফরু বা'দাল ইলমি ওয়াল মা'রিফাহ, জাইন্না বুঝাও কুফরি করা, জাইন্না বুঝাও আল্লাহ আল্লাহর রসুলকে না মানা, জেনে বুঝেও হক কথাটা মানে না, মানতে চায় না, এমন লোক আমাদের সমাজে আছে না নাই? এবার আপনি আয়াত শুনবেন আর ইহুদিদের কাজ দেখে আপনিই ভাববেন এই বৈশিষ্ট্য আপনার ভিতর থাকা দরকার না পরিহার করা দরকার, সেটা আপনিই সিদ্ধান্ত নেবেন। ইহুদি জাতি তাদের অভ্যাস ছিল জাইন্না বুঝাও না মানা। একটা সময় পর্যন্ত ইহুদি জাতি ছিল হক ধর্মের উপর। আল্লাহর দুশ্মন ছিল কারা? যারা মূর্তি পূজক ছিল, মুশরিক ছিল, তারা ছিল আল্লাহর দুশ্মন। আর ইহুদিরা ছিল হক ধর্মের উপর। আগে একটা কথা বলে দিচ্ছি, পরে ভুলে যায়। আপনাদের মাইকের সার্ভিস খুব ভালো, তার একটু প্রশংসা করে দিলাম আগেই, যেন মানুষ প্রয়োজন হলে নিয়ে যায় তাকে, ভালো। পরে আবার মনে থাকে না, তো মাইকম্যানরা খুব খুশি হয়। যে জায়গায় ঝামেলা হয়ে জায়গায় ঝামেলার কথা তো বারবার কই, তো তারা নারাজ হয়, তো যাদেরটা ভালো হয় এটাও তো বলার দরকার। মাশাআল্লাহ, ভালো সার্ভিস দিচ্ছে, আওয়াজ খুব টানতেছে, কথা বলে ভালো লাগতেছে, আপনাদের শুনে ভালো লাগতেছে তো ভাই? এক নম্বর অন্যায় হলো জেনে বুঝেও হক কথাটা না মানা। ইহুদিরা যখন হক ধর্মের উপর ছিল, তারা আল্লাহকে বলতো, আল্লাহ আমরা জানি শেষ কিতাব একটা আসবে, শেষ নবী একটা আসবো, আপনি ওই শেষ কিতাবটার শেষ নবীটা পাঠাইয়া দেন, পাঠাইয়া দিলে আমরা ইহুদিরা ওই নবীর দলের অন্তর্ভুক্ত হইয়া এই কাফের বেঈমানদের বিরুদ্ধে লড়াই করবো, আপনি শেষ নবীটা পাঠাইয়া দেন। শেষ কিতাব একটা আসবে, শেষ নবী একটা আসবে। বলেন তো এই কথাটা ইহুদি জাতি জানতো কি জানতো না? সবাই বলেন, জানতো কি জানতো না? কিন্তু আল্লাহ যখন শেষ কিতাব পাঠাইলো, শেষ নবী পাঠাইলো, তখন তাদের আচরণটা কি শুনেন। আল্লাহ তাআলা সূরাতুল বাকারার 89 নম্বর আয়াতের মধ্যে বলেন, হাফিজে কোরআন শরীফের 1 নম্বর পারার 13 নম্বর পৃষ্ঠার প্রথম লাইন, আল্লাহ বলে, ওয়ালাম্মা জাআহুম কিতাবুম মিন ইনদিল্লাহি মুসাদ্দিকুল লিমা মাআহুম ওয়া কানু মিন ক্বাবলু ইস্তাফতিহুনা আলাল্লাযীনা কাফারু ফালাম্মা জাআহুম মা আরাফু কাফারু বিহি ফালা'নাতুল্লাহি আলাল কাফিরিন। আল্লাহ বলেন, ফালাম্মা ওয়ালাম্মা জাআহুম কিতাবুম মিন ইনদিল্লাহ, ইহুদি জাতির কাছে যখন এমন একটা কিতাব আসলো যেটা আল্লাহর পক্ষ থেকে আসলো, মুসাদ্দিকুল লিমা মাআহুম, যেটা তাদের সাথে যেই কিতাবটা আছে মানে তাওরাত কিতাব, ওই তাওরাত কিতাবকে পর্যন্ত সত্যায়ন করে। ওয়া কানু মিন ক্বাবলু ইস্তাফতিহুনা আলাল্লাযীনা কাফারু, ইহুদিরা ইতিপূর্বে আল্লাহর কাছে দরখাস্ত করেছিল, আল্লাহ এই কাফেরদের বিরুদ্ধে তুমি আমাদেরকে সাহায্য করো, শেষ নবীটা তুমি পাঠাইয়া দাও, শেষ কিতাবটা তুমি পাঠাইয়া দাও। ফালাম্মা জাআহুম মা আরাফু কাফারু বিহি, তারা যেই জিনিসটা জানতো বুঝতো, এমন নবী এমন কিতাব যখন তাদের কাছে আসলো, ইহুদি জাতি এমন জাতি যাই না বুঝাও সেই কোরআনকে মানলো না, আল্লাহর নবীকে তারা নবী হিসেবে স্বীকার করলো না।